নমস্কার বন্ধুরা, আমি রাজু। অনেকদিন পরে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরোলাম কোনো এক জায়গায় ঘুরতে। আর এবারে আমরা এসেছি বকখালি বিচে। এই বকখালি বিচের আমাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আর কাণ্ড কারখানা নিয়ে থাকছে এবারের বকখালি পর্ব।
সাদাবালির এই সমুদ্র সৈকতের পাড়টা সবুজ গাছপালায় ঘেরা, আর এই বিচের আর আশেপাশে নেই কোনো কৃত্রিম কোলাহল। তাই এই নির্জন নিরিবিলি বিচটায় কয়েকটা দিন কাটানো চলে একান্তে। আমিও অনেক দিন পরে কোথাও বেরোলাম, তাই ভাবলাম এই নীরব নিরিবিলি বিচটাই আমার জন্য হবে ঘোরার জন্য সঠিক ঠিকানা। তাই আগামী দুটো দিন সপরিবারে এই বকখালি বিচটা ও তার চারিপাশটা ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। এই বকখালি বিচের সবথেকে কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো নামখানা, আর নামখানা রেলওয়ে স্টেশনে আসতে গেলে আসতে হয় শিয়ালদা স্টেশন থেকে। আমি থাকি হাওড়ায়, তাই খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম সপরিবারে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়ায় পৌঁছে খুব তাড়াতাড়ি করে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চটপট উঠে পড়লাম শিয়ালদাগামী লোকাল বাসে। আর বাসের জানলা থেকে দেখতে থাকলাম ভীষণ পরিচিত সেই হাওড়া ব্রিজটাকে। সকালের কলকাতার রাস্তায় নেই কোনো যানজট, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম শিয়ালদা। শিয়ালদায় পৌঁছে টাকা হাতে দাঁড়িয়ে পড়লাম টিকিট সংগ্রহের লাইনে। কয়েক মিনিটের মধ্যেই পেয়ে গেলাম নামখানা যাওয়ার লোকাল ট্রেনের টিকিট। টিকিটের মূল্য জনপ্রতি পঁচিশ টাকা। পৌঁছে গেলাম শিয়ালদা সাউথ সেকশানে। ঘড়িতে সময় তখন ছটা বেজে আটচল্লিশ মিনিট, তবে আমাদের ট্রেনের টাইম হলো সাতটা বেজে চোদ্দো মিনিটে। অবশ্য আপনি চাইলে ধর্মতলা থেকে বাসে করেও চলে আসতে পারেন বকখালি, তবে আমার ক্ষেত্রে সকাল সাতটা চোদ্দোর এই নামখানা লোকালটাই সহজলভ্য বলে মনে হলো। ট্রেন কিন্তু সঠিক সাতটা চোদ্দোতেই শিয়ালদা থেকে রওনা দিল নামখানার উদ্দেশ্যে। ট্রেনের জানলা থেকে দেখতে থাকলাম পূবের কোণে সদ্য ওঠা সূর্যদেবকে। কিছুটা রাস্তা যেতে না যেতেই ট্রেন ভিড়ে ভরে গেল, আর সেই ভিড়ের মাঝে মাঝে মধ্যেই কয়েকজন হকার ভাইরা বিক্রি করে যাচ্ছেন তাদের জিনিসপত্র।
ও দাদা ষাট টাকা, বৈখালি, বকখালি, সুন্দরবন, কলকাতা ইচ্ছা মতন ঘুরে বেড়াবে।
এইভাবে কখনো দেখছি ভিড় ট্রেনের মধ্যে হকার ভাইদের জিনিসপত্র বিক্রি করা, কখনো আবার জানলার বাইরে থেকে ধানের ক্ষেত ও রাস্তাঘাট, কখনো আবার ট্রেনের জানলা থেকে দেখতে পেলাম দিগন্ত বিস্তৃত পানিফলের ক্ষেত। এভাবেই ঘন্টা তিনেক সময় কীভাবে কেটে গেল, আমাদের ট্রেন পৌঁছালো তার নিজের গন্তব্যে। আর এই নামখানা স্টেশনের বাইরের চত্বরটায় বেরুতেই এক কথায় জাস্ট ভালো লেগে গেল। আর এই স্টেশন চত্বরের বাইরে রয়েছে অজস্র টোটো। এই সমস্ত টোটোতে আপনি শেয়ারে কিংবা রিজার্ভ করে বকখালি, মৌসুমী দ্বীপ সহ এই অঞ্চলের অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলোতে খুব সহজেই পৌঁছে যেতে পারেন। অবশ্য আপনারা চাইলে এই টোটো স্ট্যান্ড পার করে সামনের এই ঢালাই রাস্তা ধরে কয়েকশো মিটার এগুলেই পেয়ে যাবেন বড় রাস্তা। আর সেখান থেকে পাওয়া যায় বকখালি যাওয়ার লোকাল বাস। সেই বাসে চড়েও আপনি বকখালি বিচে চলে আসতে পারেন। আমরা অবশ্য টোটোতেই চড়ে বসলাম, কেন টোটোতে করে গেলে বাইরের পরিবেশকে খুব ভালোভাবে অনুভব করা যায়। এটা হলো হাতানিয়া ব্রিজ। টোটোয় চড়ে এই ব্রিজটা পার করতে দারুণ লাগছে। বেশিরভাগ অটো, টোটো বা বাস পর্যটকদের এই চৌরাস্তাটাতেই নামায়। সামনের দিকের মোড়টাতেই হলো বকখালি বাস স্ট্যান্ড, আর বাঁদিকের এই গলিটা চলে গেছে হেনরি আইল্যান্ডের দিকে। এই বকখালি বিচের বেশিরভাগ হোটেলগুলি এই চৌরাস্তার চারিপাশে, আর সামনের দিকের এই গলিটাও চলে গেছে সমুদ্র বিচের দিকে, আর তার দুধারে রয়েছে অজস্র হোটেল। আমাদের হোটেলটাও এই রাস্তাতেই পড়ে, তবে সমুদ্রের একদম কাছাকাছি। এবার দেখে নিই আমাদের রুমটাকে। রুমটার ভাড়া পাঁচশো টাকা হলেও রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর টিভি সহ রয়েছে কয়েকটা প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র। রুমের সাথে অ্যাটাচ বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর জলও পাওয়া যায় চব্বিশ ঘন্টা।
আর এই রুমটার সাথে ছিল ছোট্ট একটা বারান্দা, সেই বারান্দা থেকে বাইরের সবুজ পরিবেশ দেখতে পাওয়া যায়। আর আমাদের রুম নাম্বার ছিল ছয়। এই হোটেলের আশেপাশেও বেশ কয়েকটা হোটেল আছে, আপনারা চাইলে সেইগুলোও দেখে নিয়ে বুক করতে পারেন। আর এই হোটেলের সামনে থেকে কয়েকশো মিটার গেলেই চলে আসে সমুদ্র বিচ। একদম সি বিচের ধারেও দেখলাম কয়েকটা হোটেল আছে, কয়েকটা আবার তৈরিও হচ্ছে। আমরা আমাদের হোটেলের সামনের রাস্তাটা দিয়ে এসে ঠিক এই জায়গা থেকেই সি বিচে নামতাম। আর এখান থেকে সমুদ্রের ভিউটাও বেশ ভালো লাগতো। এখান থেকে সামান্য একটু দূরে অবস্থিত বকখালির সমুদ্র বিচে নামার মেন রাস্তাটা, যেটা বকখালি বাস স্ট্যান্ড থেকে এসেছে। এখানে অনেক দোকানপাটও খোলা আছে দেখলাম। এখানের একটা আইসক্রিমের দোকান থেকে আমরা নিয়ে নিলাম একটা গোলা আর নিলাম একটা বাটারস্কচের কাপ। যদি আপনারও বাটারস্কচ আইসক্রিম পছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন। গোলা আর আইসক্রিম নিয়ে মার সাথে ছেলে মেয়েদের চলছে কাড়াকাড়ি। মধ্যিখানে আমার ছেলে ঈশান একবার আমায় দোকানদার বানিয়ে দিল। দেখবেন কিসের দোকানদার?
এই যে আমার বাবা খাচ্ছে, দোকানদারি বাবা, আমরা খাই।
উল্টো পাল্টা কথা না বললে না।
নিয়ে দিয়েছে, আর কি করবো বলুন।
তোমার মাথায় একটা, গলায় দুটো।
দেখুন একটা ছেলের, একটা মেয়ের, আর এটা আমার নিজের। তোমারটাও দিয়ে দাও, দাও। ঠিক আছে, এইটা ঠিক আছে, এটাকে লাগাই গলায়, এটাকে এইখানে, এইটাকে এইখানে। বাবা একটু গোলা দে আমাকে।
ও আগে খেয়ে নি, ও ওকে তোমায় পরে দেবে।
ঠিক আছে চলুন, এই অবস্থায় যাই, বিচের ধারে বসি, আর কি করব।
হ্যাঁ, বলছি দু টাকা পিসে বিক্রি করে দেবে নাকি?
দু টাকা না, এক টাকা পঁচিশ পয়সা।
বন্ধুরা, বকখালি মানে এই সমুদ্রের ধারে বসে শুধু ল্যাদ খাওয়া আর দূরে সমুদ্রের ঢেউ দেখা।
সমুদ্রের বিচে অনেকক্ষণ কাটানোর পর এবার হোটেলে ফিরে যাওয়ার পালা।
দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম বিচের ধারে।
ছেলে মেয়ের বক বক শুনতে শুনতে মিনিট কয়েকের মধ্যেই পৌঁছে গেলাম বকখালির মেন বিচটার ধারে।
মা যেহেতু যেই প্যান্টটা দিয়েছিল ওই টেডিটা খুলে গেছে বিচে, আর আমার দাদা ওই।
টোটো স্ট্যান্ডে থাকা ছোট্ট মন্দিরটা একবার প্রণাম করে নিয়ে চলে এলাম ছোট ছোট স্টলের আলোয় সজ্জিত সমুদ্র পাড়টায়। প্রথমে শুরু হলো ফুচকা খাওয়া দিয়ে। রয়েছে পিৎজা, বার্গার সহ স্ন্যাক্সের বিভিন্ন আইটেম।
তারপর চিকেন ললিপপটাই বা বাদ যায় কেন? সমুদ্রের পাড় মানে তো মাছ ভাজা আছেই আছে। আমরা নিলাম এক প্লেট চিংড়ি মাছের পকোড়া, দাম পড়ল একশো টাকা। তবে এই সমস্ত কিছু খাওয়া দাওয়া অসম্পূর্ণ থেকে যায় যদি এক কাপ গরম চা না পাওয়া যায়। তাই এই গরম চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে বেশ অনেকক্ষণ কাটালাম সমুদ্র পাড়টায়। দেখতে পেলাম সমুদ্রের পাড়ে বসার জন্য অনেক চেয়ার পাতা রয়েছে, তবে ওই চেয়ারগুলোতে বসাটা কিন্তু চার্জেবল। এখানে বসেই ঠিক করে নিলাম কালকের প্ল্যান। দূরে কয়েকটা উইন্ডমিল দেখেছিলাম, তাই ভাবলাম কালকে সকালে ওই দিকটায় একবার ঘুরে আসবো সমুদ্র পাড় ধরে, আর তারপর হোটেল থেকে চেক আউট করে চলে যাব হেনরি আইল্যান্ডে। এই সব কিছু থাকবে বকখালি ভ্রমণের পরের পর্বে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।